পশ্চিমবঙ্গে গরমের ছুটি শেষ, স্কুল খোলার বিজ্ঞপ্তি প্রকাশ করল মধ্যশিক্ষা পর্ষদ। পড়ুয়া ও শিক্ষকদের কী করণীয় আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদের জানাবো। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গের স্কুল কলেজের ছাত্র শিক্ষার্থীদের জন্য গরমের ছুটি নিয়ে বড় খবর। হঠাৎ গরম পড়ায় যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আগেভাগে ছুটি দিয়েছে তাদের ছুটি কার্যত শেষ হতে চলেছে। এতদিন ধরে পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষক ও পড়ুয়াদের স্কুল কবে খুলবে এটা নিয়ে নানা জল্পনা চলছিল। আর তাদের জল্পনার অবসান ঘটিয়ে রাজ্য সরকার সম্প্রতি একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দিয়েছে। এই প্রতিবেদনে থেকে জেনে নিন পশ্চিমবঙ্গের ছুটি কবে শেষ হবে, কবে থেকে রাজ্যের সমস্ত সরকারি স্কুলে পঠন পাঠন শুরু হবে এবং প্রাথমিক ও মধ্যশিক্ষা পর্ষদের নির্ধারিত ক্যালেন্ডার অনুযায়ী এবং কি কি অতিরিক্ত ছুটি থাকছে এবং ছুটির মধ্যে বাড়িতে বসে শিক্ষক ছাত্রদের কি করণীয় রয়েছে সমস্ত আপডেট। পশ্চিমবঙ্গে গরমের ছুটি ও স্কুল খোলার তারিখ। গরমের ছুটি শুরু হয়েছে 22শে এপ্রিল 2024 তারিখ থেকে, ছুটি শেষ 2 জুন 2024 রবিবার। স্কুল খোলার তারিখ 3 জুন 2024 সোমবার। রাজ্য সরকারের এই সিদ্ধান্ত শিক্ষার্থীদের জন্য স্বস্তির খবর। গরমের কারণে আগেভাগে ছুটি ঘোষণা করা হলেও স্কুল খোলার তারিখ পূর্ণ নির্ধারিত সময়েই হচ্ছে। কেন আগেভাগে গরমের ছুটি দেওয়া হয়েছিল? এপ্রিলের মাঝামাঝি সময় থেকে রাজ্যের তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়েছিল। তাপমাত্রা বৃদ্ধি পাওয়ায় শিক্ষার্থীদের স্বাস্থ্যের কথা বিবেচনা করে রাজ্য সরকার 22শে এপ্রিল থেকে গরমের ছুটি ঘোষণা করে। এটি ছিল মধ্য শিক্ষা পর্ষদের বার্ষিক ছুটির তালিকার অংশ। স্কুল খোলার আগে কি কি প্রস্তুতি থাকবে? স্কুল খোলার কয়েকদিন আগে থেকেই সমস্ত শিক্ষক ও শিক্ষাকর্মীদের নিম্নোক্ত দায়িত্বগুলো পালন করতে হবে। প্রত্যেক শ্রেণীতে পড়াশোনার উপযুক্ত করে তুলতে হবে। শিক্ষার্থীদের জন্য নিচের প্রস্তুতিগুলি নিতে হবে। শ্রেণীকক্ষে পরিচ্ছন্নতা। স্কুল খোলার আগে শ্রেণীকক্ষ অন্যান্য জায়গা পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করা হবে। শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতি। 3 জুন থেকে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের নিয়মিত হাজিরা দিতে হবে বলা হয়েছে। অতিরিক্ত ক্লাস। ছুটির কারণে পড়াশোনা ক্ষতি পোষাতে অতিরিক্ত ক্লাস নেওয়া হবে। শিক্ষার্থীদের স্বাস্থ্য সচেতনতার পরামর্শ। স্কুল খোলার পর শিক্ষার্থীদের জন্য কিছু পরামর্শ দেওয়া হলো। স্বাস্থ্য সচেতনতা। গরমের কারণে ডিহাইড্রেশন ও অন্যান্য স্বাস্থ্য সমস্যা হতে পারে, তাই পর্যাপ্ত পানি পান করুন এবং হালকা পোশাক পরুন। পাঠ্যসূচি অনুসরণ। স্কুলে ফিরে আসার পর পাঠ্যসূচি অনুসরণ করে পড়াশোনা চালিয়ে যান। শৃঙ্খলা বজায় রাখা। স্কুলের নিয়মকানুন মেনে চলুন এবং শিক্ষক শিক্ষিকাদের নির্দেশনা অনুসরণ করুন।
সংক্ষেপে বিষয় হচ্ছে গরমের ছুটি 22শে এপ্রিল 24, ছুটি শেষ 2 জুন 24, স্কুল খোলা 3 জুন 2024। শিক্ষকদের গরমের ছুটিতে করণীয়: নতুন পাঠ পরিকল্পনা, লেসন প্ল্যান তৈরি করা, পরীক্ষার খাতা মূল্যায়ন ও ফলাফল প্রস্তুতি, অনলাইন প্রশিক্ষণ বা ওয়েবিনারে অংশগ্রহণ, বিষয়ভিত্তিক বইপত্র ও রিসার্চমুখী পড়াশোনা। শিক্ষার্থীদের গরমের ছুটিতে করণীয়: স্কুল থেকে দেওয়া হোমওয়ার্ক ও প্রজেক্ট সম্পন্ন করা, প্রতিদিন নির্দিষ্ট সময় ধরে পাঠ্য বই পড়া, ছবি আঁকা, কবিতা লেখা, অন্যান্য সহজ শিক্ষামূলক কাজ করা, ব্রেন গেম বা শিক্ষামূলক অ্যাপ ব্যবহার করে শেখা, অতিরিক্ত মোবাইল ব্যবহার এড়িয়ে স্বাস্থ্যকর রুটিন বজায় রাখা। সবশেষে একটা কথাই বলার, গরমের ছুটি শেষে আবারও বিদ্যালয়মুখী হতে চলেছে রাজ্যের লক্ষ লক্ষ শিক্ষার্থী। রাজ্য সরকারের নির্ধারিত সময় অনুযায়ী 3 জুন 2024 থেকে স্কুল খুলবে, সরি 2025 স্কুল খুলবে, যা শিক্ষা ব্যবস্থায় স্বাভাবিক ছন্দ ফিরিয়ে আনবে। শিক্ষক শিক্ষিকারা যেমন এই সময়টি কাজে লাগিয়েছে পরিকল্পনা ও প্রস্তুতিতে, তেমনি শিক্ষার্থীরাও ছুটির সময়টি ব্যবহার করতে পারেন নিজের দক্ষতা ও সৃজনশীলতা বাড়াতে। শিক্ষা শুধু শ্রেণীকক্ষে সীমাবদ্ধ নয়, ছুটির সময়ও শেখার নানা সুযোগ রয়েছে। তাই স্কুল খোলার সঙ্গে সঙ্গেই সকলেই যেন নতুন উদ্যমে স্বাস্থ্যবিধি মেনে এবং দায়িত্বশীলভাবে শিক্ষার পথে এগিয়ে যেতে পারে, সেটাই কাম্য।